Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো এখানে দেখো এখানে কত গাছে ফুল হয়ে আছে, তো দেখতে খুবই ভালো লাগছে। তো ভাবলাম এখানেই এসে ভিডিওটা করে নিই, ইন্ট্রোটা দিয়ে দিই। তো এখন আমরা মাঠে যাব, তো চলো ওখানে গিয়ে কি করি দেখা হচ্ছে। তো আমরা মাঠে যাচ্ছিলাম তখন, তো যেতে যেতে একটু গ্রামের দৃশ্যটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে সব ছাগলগুলো দেখছি, এগুলো সব আমার মাসিদের ছাগল। আর যেতে যেতে আমি যখন ফিরছিলাম ঘরে, তখন আমিও একটু নিয়েছিলাম ছাগলগুলো। মাঠগুলো এখন ফাঁকা আছে, কিন্তু যখন চাষ হয় তখন পুরো ভরে যায়। এসেছি, ও কি সুন্দর লাগছে জায়গাগুলো। আমি কোনোদিন আজ পর্যন্ত সূর্যমুখী গাছের চাষ দেখিনি। কত হয়েছে। সেই দিকে আমার মার আসছে, মা আর মাসি। কি সুন্দর জায়গাটা। হচ্ছে আমাদের মাসিদের ছাগল, ওইটা খুবই কিউট। এই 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 পালালো। আরও আছে বাড়িতে, সেগুলো আরও ছোট ছোট, সেগুলো গেলে দেখাবো তোমাদের। এই দেখো আমার কুলি কি। এইটা আরেকটা আছে, এটা সবার কিউট দেখতে। এবার বাড়ি চলে যাচ্ছি। এখানে এগুলো হাঁটতে হাঁটতে এখানকার দেখতে মজা লাগে। তো এখন আমরা বাড়ি চলে এসেছি, আর এসেই দেখলাম আমাদের আশফল গাছে কত বোল হয়েছে। তো এই দেখো, এগুলো আমার আশফল গাছ কত বোল হয়েছে ভর্তি। কিন্তু পরিমাণ অনেক কমই আশফল হয়, কিন্তু অনেক আশফল হয়েছে। তো কালকে এসে অনেকই টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আর লাস্ট ফিনিশিংটা করতে পারিনি, ওই জন্যে আর বলাও হয়নি। এখানে আমার মা, ভাই, ছাদে এসেছি। ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভালো লাগলে ভিডিওটা তাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।